ডেঙ্গু। ডেঙ্গু একটি ভাইরাসজনিত মারাত্মক রোগ। স্পেনীয় শব্দ ডিঙ্গা থেকে ডেঙ্গু শব্দের উৎপত্তি। বাহক এডিস ইজিপ্ট মশকি। ভাইরাসের নাম ডেঙ্গু ভাইরাস। পৃথিবীতে এই ধরনের বা এই ভাইরাসের 5টি সেরোটাইপ রয়েছে, তবে বাংলাদেশে 4 ধরনের ভাইরাস দ্বারা আমরা আক্রান্ত হয়ে থাকি। লক্ষণ: প্রচণ্ড জ্বর ও মাথা ব্যথা, 105 ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত জ্বর বা তাপমাত্রা বাড়তে পারে। ত্বকে ফুসকুড়ি, দাঁতের গোড়া দিয়ে রক্তক্ষরণ, বারবার বমি, কালো পায়খানা, পেশি ও অস্থিসজ্জে সন্ধিতে ব্যথা, অতিরিক্ত রক্তক্ষরণের মাধ্যমে প্লাটিলেট বা অনুচক্রিকা কমে যাওয়া, ডেঙ্গু শক সিনড্রোম দেখা যায়, রক্তচাপ কমে যায়। লক্ষণ প্রকাশের সময়কাল 3 থেকে 15 দিন, আরোগ্য লাভের সময়কাল 2 থেকে 7 দিন। ডেঙ্গু জ্বরের প্রকারভেদ দুই প্রকার, ক্লাসিক্যাল ডেঙ্গু জ্বর এবং হেমোরেজিক ডেঙ্গু জ্বর। এডিস মশকির বিস্তার 4 থেকে 5 দিনের জমে থাকা পানি, বিশেষ করে বর্ষাকালে। ডেঙ্গু রোগের করণীয় হচ্ছে প্রয়োজনীয় বিশ্রাম, স্যালাইন, ডাব, পেঁপে, মিষ্টি কুমড়া, আখের রস, লেবু, মাল্টার জুস, বিট, ভাতের মাড় সহ বিভিন্ন ধরনের তরল খাদ্য। নিয়ন্ত্রণের বাইরে গেলে হাসপাতালে ভর্তি। সাধারণত প্যারাসিটামল ওষুধ সেবন। আতঙ্ক বা ভয় নয়, উপযুক্ত সেবা ও সচেতনতা পারে আমাদের সুস্থ রাখতে বা সুস্থ করতে। পানিবাহিত রোগ সাধারণত পানির সঙ্গে বাহিত যেসব রোগের জীবাণু মানবদেহে প্রবেশ করে রোগের সৃষ্টি করে তাদের পানিবাহিত রোগ বলে, যেমন ডায়রিয়া, আমাশয়, কলেরা, পোলিও, জন্ডিস, টাইফয়েড, পেটে ফিডা, malaria, dengue, pneumonia, botulism, hepatitis, trachoma ইত্যাদি। আমাশয় বা ডাইসেন্ট্রি। আমাশয় দুই ধরনের, অ্যামিবিক আমাশয় এবং বেসিলারি আমাশয়। অ্যামিবিক আমাশয় প্রধানত অ্যান্টামোভা হিস্টোলাইটিকা নামে এক প্রকার এককোষী প্রাণী মানুষের অন্ত্রে প্রবেশ করে এক ধরনের রোগ দেখা যায়। এই রোগের উপসর্গ হলো তলপেটে ব্যথা, মলের সাথে রক্ত বা শ্লেষ্মা বের হওয়া। বেসিলারি আমাশয় সিগেলা নামে এক ধরনের ব্যাকটেরিয়া বৃহদন্ত্রের ঝিল্লিকে আক্রমণ করলে এই রোগ হয়। এই রোগে বারবার পায়খানা হয় এবং পায়খানার সঙ্গে রক্ত ও শ্লেষ্মা বের হয়। একে রক্ত আমাশয়ও বলে। ডায়রিয়া। ডায়রিয়া হলো পৌষ্টিক তন্ত্রের একটি রোগ যাতে মলের সঙ্গে শরীর থেকে পানি বের করা যায়। ডায়রিয়ার লক্ষণ পাতলা পায়খানা। ডায়রিয়ার কারণ রোটা ভাইরাসের আক্রমণে ডায়রিয়া হয়। ব্যাকটেরিয়া, ভাইরাস, ছত্রাক, প্রোটোজোয়া, কৃমি দ্বারা আক্রান্ত বা সংক্রমিত হলে ডায়রিয়া হতে পারে। রাসায়নিক পদার্থ, তেজস্ক্রিয়তা, ঔষধ ঘটিত, অ্যালার্জিক ও বংশগত সমস্যার জন্য ডায়রিয়া হতে পারে। ডায়রিয়ার প্রাদুর্ভাব সাধারণত বন্যার সময় ডায়রিয়ার প্রাদুর্ভাব বেশি দেখা যায়। চিকিৎসা হলো ডায়রিয়া হলে দেহ থেকে পানি ও লবণ বেরিয়ে যায়, এতে পানি শূন্যতা দেখা দেয়। এজন্য রোগীকে ওরাল স্যালাইন এবং ডাব খাওয়ার পরামর্শ দেওয়া হয়। ডাবের পানিতে প্রচুর পরিমাণে বিভিন্ন আয়ন থাকে, বিশেষ করে পটাশিয়াম, যা ডায়রিয়া রোগীর জন্য বিশেষ উপযোগী। ওর স্যালাইন, ডায়রিয়া রোগীর বারবার ওর স্যালাইন খাওয়াতে হবে। এর উপাদানগুলোর মধ্যে রয়েছে sodium chloride, potassium chloride, trisodium citrate, glucose. Normal saline, sodium ক্লোরাইডের 0.9% জলীয় দ্রবণকে নর্মাল স্যালাইন বলে। কলেরা স্যালাইন ঢাকা মহাখালীতে অবস্থিত ICDDRB বা International Centre for Diarrhoeal Diseases Research Bangladesh cholera saline আবিষ্কার করেন। ICDDRB 2002 সালের 5 বছরের কম বয়সী ডায়রিয়া রোগীদের জিঙ্ক চিকিৎসা দিয়ে মৃত্যুহার 50% কমিয়ে আনে।